আজকে সকালে যে এমন একটা ঘটনা ঘটবে কখনো কল্পনা করতে পারি নাই, সেটা আপনারা পরে শুনতে পারবেন। সে পর্যন্ত আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালোই আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ফুলের বাগানটা, আজ কিন্তু আমি অনেক বেলা করে উঠছি, ধরেন সাতটা সাড়ে সাতটা বাজছে তখন উইঠা আর কি ডাইরেক্ট কিন্তু আমি আমার রান্নার রুমে যাই আপনাদেরকে দেখাইলাম যে রাত্রের বেলা সব কিছু গুছায় রাখলে সকালে ওইটা সব কিছু দেখা মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। কিন্তু তারপরেও মনটা আমার খারাপ হয়ে গেল। আমার হাজব্যান্ডের মনের অবস্থাটাও খারাপ, খুব টেনশনে আছে। কিসের জন্য টেনশনে আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আগে এই যে চাটা আগে বসায় দেই, কিন্তু সকালে ওইটা আমি বাইরে যায়া মানে উঠান টুঠান যা ছিল কলেপার টলেপার সব পরিষ্কার কইরা তারপরে যে ঘরে আইছি, ঘরে আইসা বেলা কইরা উঠছি, অনেক ক্ষুধা লাগছে, সেজন্য আগে চাটা বসাই দিলাম। আর এই যে রাত্রেবেলা মাংস আনছিল, মাংসটা আর মাংসটা আর কি কষায়া রাখছি। আজকে আমি মাসকলাই দিয়া খিচুড়ি বানাম। সব আপুরাই দেখি বর্তমান ঠান্ডার দিনে শীতের দিনে গরম গরম খিচুড়ি বানায় খায়, সেজন্যে ভাবলাম যে আমি আজকে একটু খিচুড়ি বানাই মাসকলার ডাল দিয়া, সেজন্য আর কি আজকে খিচুড়ি রান্না করবো। মাংস তো আছেই রাত্রের, মাংসটুকু আর কি গরম কইরা খিচুড়িটা আজকে খামো। যে চাটা বসায় দিয়া আর কি টেবিল টেবিল করে মুইসা এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে চলে আসলাম এই যে আমি মাসকলার ডালগুলা ভাজা রাখছিলাম সেগুলো আর কি যে পাটায় অল্প ই কইরা উপরে যে আগলা ইগুলা খোসাগুলা ওগুলা তো ছাড়াইয়া নিতে হবো, ওগুলা ছাড়াইয়া নিলাম। নিয়া তারপরে এই যে চাটা নামায় এখন এক জগ মানে গরম পানি কইরা নেই। সকালবেলা তো খুব ঠান্ডা ঠান্ডাই লাগে, ও তখন গরম পানি না হইলে চলে না। আর ওই যে মাসকলার ডালটা ঝাইরা ঝুইরা আমি এখন ভিজায় রাখবো, আর সাথে অল্প মুসুর কালার ডাইলও দিয়ে দিব। দুইটা ডাল একসাথে আর কি ই করে ভিজায় রাখি এখন। এদিকে ডালটা ভিজতে থাক, তারপর আমি আরও ধরেন মরিচ, পেঁয়াজ, রসুন, আদা এইসব কিছু আর কি কাইটা কুইটা রেডি করে নিই।
এই যে আমি প্রেশার কুকারে চাল দিছি, চাল দিয়ে ধুইয়া আর কি ডাইল টাইল একসাথে মিশাইয়া ওর মধ্যে পেঁয়াজ কুচি আর তারপরে রসুন বাটা, কাঁচামরিচ সব কিছু আর কি দিছি। কিন্তু আদাটা শেষ হয়ে গেছে, আমরা তো আদা কিনা খাই না, বাড়ির আদাই খাই, সেই জন্য আর কি পিছনে আসলাম যে একটু আদা উঠায় নিয়ে যাই। এবার আমার আদাগুলা ভালো হয় নাই, প্রত্যেকবারই ধরেন পনেরো কেজি কি দশ কেজি এর নিচে আদা হয় না, কিন্তু এবার মনে হয় আদা হব না, সব আদাই পয়সা গেছে গা। সেই জন্যেই আর কি আদা উঠায় উঠায় যেগুলা নষ্ট হয়ে গেছে ওগুলা মানে খাই, আরগুলা আবার মাটির নিচে লাগিয়ে দিই। এরপরে এই যে আদাগুলা কিন্তু ধুয়ে টুয়ে নিলাম, এখন যে আদা বাটা দিয়ে দিছি, ধুয়ে আইনা বাইটা বাইটা দিছি। তারপরে যে এর মধ্যে হলুদের গুঁড়া, মরুদের মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ সব কিছু দিছি। দিয়ে তারপর অল্প সরিষার তেল দিয়ে আর কি মাখায়া অল্প জল দিয়ে দিলাম। এদিকে কিন্তু দেখলেন আমার হাজব্যান্ড আমাকে একটা পান বানিয়ে দিল, সেই পানটা আমি খাইলাম। খাইয়া এখন যে প্রেশার কুকারটা গ্যাসে বসায় দিলাম। আমি প্রেশার কুকারে সবসময় রান্না বান্না করি না, যখন খিচুড়ি টিচুড়ি বানাই তখন প্রেশার কুকারে বানাই আমি। আমার তো রাইস কুকার নাই, সেজন্য আমি প্রেশার কুকারে খিচুড়ি বানাই। আর যখন আমি ভাপা পিঠা বানাই তখনই প্রেশার কুকারে বানাই। একদিন বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো। তারপর দুইটা তেজপাতা, তারপরে এই যে একটা লং আর একটা দারচিনি আর এক টুকরা দারচিনি দিয়ে দিলাম। দেওয়ার পর লাইড়া টেড়ে তারপরে যে অল্প ঘি দিয়ে দেই, দিয়ে মানে আমি এরমভাবে খিচুড়ি রান্না করি যখন মানে দেখি যে ইটি হয়ে গেছে গা, জলের কি পানি পানি টানি যে দিছি, লবণ টবণ চাইখা টাইখা তারপরে আমি ডাইকে দিই, ডাইকে দিয়ে তারপরে আর কি যখন হয় তখন নামিয়ে নেই। আর এদিকে আমার হাজব্যান্ড আজকে বেলা করে উঠছে, এই যে কম্বল টম্বল ভাঁজ করে রাখলাম। ও এদিকে বাজারে যাব, ও তাড়াতাড়ি করে বাজারে যাব, তাও কইলাম তাড়াতাড়ি অল্প খিচুড়ি খাইয়া যাও, মানে মন খারাপ, তার মানে আমাদের কলটা নষ্ট হয়েছে, আর এদিকে মোটরও জল ওঠে না, সারাদিন তো জল ছাড়া চলবোই না, সেই জন্য ও তাড়াতাড়ি বাজারে যাইতেছে। আর আমি এদিকে তাড়াতাড়ি করে খিচুড়িটা বাইরে দিলাম, ও খাইতে বসলো, খাইয়া দাও এখন বাজারে যাব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।